স্বাধীনতা দিবসে দৈনিক প্রথম আলো পত্রিকায় আমাগো মাছ মাংস আর চাইল এর স্বাধীনতা লাগবো শিরোনামে প্রকাশিত ছবি ও খবরে আলোচনার সমালোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাত বছরের শিশুর হাতে দশ টাকা দিয়ে নাম পরিচয় পরিবর্তন করে প্রথম আলোর ফটো সাংবাদিক ছবি তুলেছে বলেও দাবি করেছে ওই শিশু ও তার পরিবার। সাভার প্রতিনিধি জিয়াউল হক জিয়ার তথ্যচিত্রে দাউদ হাসানের রিপোর্ট।
দেশের অন্যতম গণমাধ্যম দৈনিক প্রথম আলো গত ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে সাভারের জাতীয় স্মৃতিসৌধ এলাকায় নিয়মিত ফুল বিক্রি করেন এমন বারো থেকে পনেরো জন শিশুর গল্প তুলে ধরা হয়। খবরের ছবি ছিল জাতীয় স্মৃতিসৌধ ফটকের সামনে জাকির হোসেন নামের এক শিশু ফুল হাতে দাঁড়িয়ে আছে। দিনমজুর দাবি করে শিশুটির উদ্ধৃতি দিয়ে বলা হয়, পেটে ভাত না জুটলে স্বাধীনতা দিয়া কি করুম, বাজারে গেলে ঘাম ছুটে, আমাগো মাছ মাংস আর চাইলের স্বাধীনতা লাগব। প্রতিবেদনটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সমালোচনার ঝড় উঠে। প্রতিবেদনটির সত্যতা অনুসন্ধানে নামলে বেরিয়ে আসে আসল তথ্য। মিথ্যা আর ভুল তথ্য দিয়ে প্রকাশ করা হয় খবরটি। খবরের ছবিতে ভাইরাল হওয়া শিশুটির নাম জাকির দেয়া হলেও আসলে তার নাম সবুজ। এমনকি স্কুলের প্রথম শ্রেণীর এই শিক্ষার্থীকে দিনমজুর হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয় প্রতিবেদনটিতে।
আছে আমাকে লগে এন দিয়ে ছোট ছেলে লেখাপড়া করে, ও চলতে পারে না তো, গরিব মানুষ না। এই যেমন আমার বাচ্চা নিয়ে আমি কষ্ট করতেছি দুইটা, এরকম ও কষ্ট করে, কি করবো, কিছু করার নাই তো। বাপে ঠিক মতো কাজ করে না, ই করে না, এরকম। এই যে যেমন আমার জামাই পা ভেঙে ঘরে পড়ে রয়েছে, আমি এই দুই বাচ্চা নিয়ে কষ্ট করি। সবুজের মা ময়ূর বাগ বেছে, বেলুন বেছে।
সবুজ চিনি আমি যতদিন না আসি অতদিন সবুজ ফুল বেচে, আবার স্কুলও পড়ে। আমি হলে ফুল বেচি, যে সময় বকুল ফুল হয় সে সময় বকুল ফুল বেচি, যে আবার গোলাপ ফুল বেচি।
শিশু সবুজ জানায়, প্রতিদিন স্কুল থেকে ফিরে পরিবারকে সাহায্য করতে মায়ের সঙ্গে ফুল বিক্রি করতে স্মৃতিসৌধে যান সে। পত্রিকার ফটো সাংবাদিক তাকে না জানিয়ে ছবি তোলে বলে জানায় সে। পরে ছবির বিনিময়ে দশ টাকা দেওয়া হয় বলে জানায় সবুজ।
সেদিন আমার ডাক দেখেছিল সবজি দেখতে, তারপরে আমার ছবি তুলছে, তাতে জানি না। তারপরে আমার দশটা দিচ্ছে, আমি চলে আসছি।
তুমি কি করতেছিলা?
ফুল বেচতেছিলাম।
এদিকে নিজের সন্তানের নাম পরিচয় পরিবর্তন করে এমন সংবাদ প্রকাশ করায় ভীষণ অবাক হন সবুজের মা মুন্নি বেগম। বলেন, ঘরের বাজার বা দ্রব্যমূল্যের কোনো খবরই সবুজ জানে না। স্মৃতিসৌধের সামনে ফুল বিক্রি করে যা আয় হয় তা সবুজের স্কুল ও সংসারের কাজে ব্যয় হয় বলে জানায় সবুজের মা।
আমার ছেলেরা স্কুলে পড়ে, হায় ইসেতে নার্সারিতেও ওয়ানে উঠছে। পড়ার শেষে আমি একটু ফুল বেচাই, বেতন টেতন চালাইতে পারি না, দেয় আমি ফুল বেচাই। এগুলো তো আমার বাচ্চা আমি নিজেই কইতে পারি না, আর আমার বাচ্চা কবে কি শুনে তো আমার একটু খারাপ লাগে।
অযথা গণমাধ্যমের শিরোনাম হওয়ায় শঙ্কিত সবুজ ও তার পরিবার। দাউদ হাসান, rtv.